আমাদের দেশে এখন আগে ছিল 6 ঋতু, এখন হয়েছে 2 ঋতু। এখন হিসাব করে মেলাই দেখলাম একটা শীত এবং গরম। জোরে কন ঠিক কিনা? আগে 6 ঋতুর দেশ ছিল বাংলাদেশ, এরম সুন্দর ঋতু আর অন্য দেশে ছিল না। এটাও একটা রহমত ছিল আল্লাহর অলিদের খাতিরে। আমি মনে করি অলিদের সাথে বাটপারি করার কারণে, আল্লাহওয়ালাদের সঙ্গে বাটপারি করার কারণে, তাদের সম্মানের উপরে আঘাত করার কারণে আমি দেখছি দুনিয়ার মধ্যে আস্তে আস্তে গজব বাংলাদেশের জমিনেও শুরু হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, গভীর মনোযোগ, যেহেতু আমার বিষয় দিয়েছি, দেখলাম এখানে 10ই মহরমের পরের ঘটনা। বাবারে আমার, মহরম মাস নয় মুসলমান, চৌঠা হিজরি 5ই শাবান মহরম। ও মুসলমান, 10ই মহরম যে সংগঠিত হয়েছিল পৃথিবীর ইতিহাসে, রাসূল বলে গেছেন, আল হাসান হুসাইন আমার, আমি নবী হাসান হুসাইনের। শুধু ওই একটা মাস, শুধু 10 তারিখ নয়, মহরমের 1 তারিখ থেকে শুরু করে মহরমের 30 তারিখ পর্যন্ত আল হাসান আল হুসাইনের মহব্বতের ফয়েজ ওয়ারিদ হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ওই শুধু একদিন নয়, 1 থেকে 10 তারিখ পর্যন্ত নয়, 30 তারিখ পর্যন্ত আল হাসান আল হুসাইনের মহব্বতের ফয়েজ ওয়ারিদ হয়। আর এই সমাজে ব্যক্তি হাসান হুসাইনের জন্য মহব্বতের চোখের পানি আনতে পারে, হাসান হুসাইনের প্রেমের মালা গলায় নিয়ে এই দুনিয়ার মধ্যে জীবন যাপন করতে পারে। রাসূল বলছে, হাসান হুসাইন আমার, আমি হাসান হুসাইনের। যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসবে, আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এরে মুসলমান, ওই 10ই মুহররমে ঘটেছিল। হুসাইন বলে, যাই না, জয়নাব রে, আমার নবীর আহলে বায়াত সবাই তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি আর বাকি থেকে লাভ কিরে যায় না, আমি যাব যুদ্ধের ময়দানে। কয়েকটা কথা বলে আমি আলোচনার দিকে যাব। অনেক যুবক বাজানেরা আছেন। আল হাসান আল হুসাইন হবে জান্নাতের সরদারিনী, যুবকদের যার নাতের সরদার খাতুনে জান্নাত মা ফাতেমা হবে মহিলাদের সরদারিনী, আর গোটা কুল কায়নাতের ও মুসলমান উম্মতের জান্নাতের সরদার হবে রহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হুসাইন ডাকতে বলে, যাই না, আমি যাব যুদ্ধের ময়দানে, আমার জয়নাল রে তুই দেখে রাখবি রে। জয়নাল বড় ছোট্ট মানুষ। জয়নাল ভিতরে থেকে আওয়াজ শুনে এসে ডাকতে বলে, বাবাজি আমি যাব যুদ্ধের ময়দানে। হুসাইন ডাকতে বলে, জয়নাল রে, আমি আমার নানাজির জন্য তোরে রেখে গেলাম, কারণ যদি তুমি বেঁচে থাকো আমার নানার রওজায় যাইয়া আমি হুসাইনের সালাম জানাবা, আমি হুসাইনের নালিশখানা পৌঁছাই দিবা। আমার নানা রহমাতুল্লিল আলামিন উম্মাতের কান্ডারি, উম্মাতের দরদি, পৃথিবীর কারোর কাছে নালিশ আমি দিব না, আমার নালিশ থাকবে রহমাতুল্লিল আলামিনের কদমে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, যেহেতু আমার এই বিষয়ের উপর আলোচনা করার নিয়তি ছিল না, তবু যখন দেখলাম পোস্টারের ভিতরে যেহেতু লিখে রাখছে, একটু না বললে যুবক ভাইয়েরা মনে শান্তি পাবে না, এই জন্যে কিছু কথা আমি বলে যাই। আর মূল ইতিহাসটা আমি বলে গেলে আপনাদের বুঝতে ভালো হবে। 2 ঘন্টার ওয়াজ করব, মাত্র 10 মিনিট আলোচনাটা মূল ইতিহাসটা জানায় দিয়ে যাব। মুসলমান শোনো শোনো, দিলের কান্ডা লাগা শোনো, একটু মহব্বতের সঙ্গে আমরা একটু মদিনায় চলে যাই। বল মদিনা যাইতে পারলাম না মদিনা। সঙ্গীত গার পক্ষে আমি না, আমার দেশের অনেক বক্তা গান বলে, আমি বলি গান বাবা, বাংলাদেশে কত সঙ্গীত না, রাসূলের শান মানের উপরে কত সঙ্গীত আছে, এগুলো চর্চা করতে হবে। আর এগুলো বাদ দিয়ে কোরআন হাদিসতে কথা বলার সুযোগই পায় না বাবা, সুযোগ হবে না। কারণ 2 ঘন্টা তো কথা বলতে গেলে কোনের একটা ব্যাখ্যা, কোরআনের একটা হাদিস বা কোরআন থেকে একটা আয়াত, এটা তাফসির করতে গেলেই সময় শেষ। সময় হয়তো রাত হয়ে গেছে, এই জন্যই দুই একটা কথা বলবো, মাঝে মাঝে দুই একটা সঙ্গীত দিব, বেশি নয় তবে সামান্য একটু মদিনায় ঘুরে আসি। মদিনা যাইতে পারলাম না মদিনা, আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা। আওয়াজ বাবা, আমার দোয়াজ করাইতে কষ্ট করতে হইব, কথা বোঝেননি? আমার মাগুরা জেলার ভাষা আর আপনাদের ভাষা এক না। গত বছর রিজিক লেখা ছিল না, আসি না, এবছর লেখা আছে, আইসি, ঠিকই না? গত বছর অনেক অপেক্ষা ছিলেন, এবছর এসেছি। আমার যুবক বাবারা ছোট মাসুম বাচ্চা দেখে আমার ওয়াজ মন চাইছে খালি ওদিকে করতে, কিন্তু একটু আগায় তারপরে দেখা যাবে। আওয়াজ দে, মদিনা যাইতে পারলাম না, মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা, মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর। আরে ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে নাই মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই গরিব দুঃখীর সালাম খানি, বল গরিব দুঃখীর পৌঁছাই দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাকতে বলে, জয়নাব কোথায় রে আমার জয়নাব, শোনো আমার জয়নালকে রেখে গেলাম। জয়নাল বলে, আব্বা জান আমি যাব যুদ্ধের ময়দানে যাব। বলে, না না, তোমাকে আমি রেখে গেলাম, আমার নানার উম্মতের জন্য রেখে গেলাম। ও জয়নাল, তুমি যদি বেঁচে থাকো, তুমি যদি বেঁচে থাকো, যদি যেতে পারো মদিনায়, রাসূলুল্লাহর রওজায় যে আমার নালিশখানা দিবা। ও জুনিয়র যুবকেরা শোনো, আর যদি বিদায় হয়ে যাও দেখা হবে হাসরের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। হুসাইন ডাক দে বলে, যাই না, আমি তোমারে কিছু উপদেশ দিয়ে যাই রে, আমি তোমার কাছে কিছু পানি পৌঁছাই দিয়ে যাই না করি। ও আমার নানাজি, তোমার পাগড়ি আমি মাথার মধ্যে দিয়া কসম করলাম, এই জমিনের মধ্যে জীবন দিয়া দিব, ইমান দিব না। ও আমার নানাজি, পাগড়িখানা মাথার মধ্যে নিয়ে একটা চিৎকার মেরে হোসেন ডাক দে বলে, জয়নাব, জয়নাব রে জলদি আয়, আমার আব্বার তরবারি খানা নিয়ে আসো। জোরে বলো আল্লাহু আকবার। জয়নাব কি করলেন? তরবারি খানা এনে দিলেন। তরবারি খানা হাতের মধ্যে নিয়ে হুসাইন একটা চিৎকার দিয়ে বলে, বাবাজি, তোমার তরবারি আমি হাতের মধ্যে নিয়েছি গো বাবা, জীবন দিয়ে দিব, জীবন দিয়া দিব, তবু যেন আমি ময়দান থেকে পালায়ন না করি, আমি যাব যুদ্ধের ময়দানে। ডাক দে পরে বড় হুসাইন, জয়নাব রে, আমির হামজার বল্লভখানা নিয়ে আয়। আমির হামজার বল্লভখানা মোবারক নিয়ে আসা হলো। এইবার ডাক দে বলে, জয়নাব, শেষ কিছু উপদেশ আমি দিয়া যাই। নাম্বার 1, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না।
আমার সকিনা যদি আমার ক্ষত বিক্ষত লাশখানা দেখে রে, কারণ ওই কাফের বেঈমানেরা আমারে এমন আঘাত করবে, আমার দেহখানা ক্ষত বিক্ষত করবে। জয়নাব, আমার সকিনা যেন লাশের পাশে না যায়, কারণ আমার ওই ক্ষত বিক্ষত দেহ দেখে সহ্য করতে পারবে না রে জয়নাব। আমার সকিনারে দেখে রাখবি। জয়নাব সর্বশেষে একটা দাবি করে যায়, এর পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের নালিশ, আমাদের বিচার চাবি না রে। পৃথিবীর কোন রাজা বাদশার কাছে আমাদের জন্য বিচার চাবি না। যদি বেঁচে থাকো রাসূলুল্লাহর রওজা মুবারকে যাইয়া আমি হুসাইনের সালাম খানা পৌঁছাই দিবা, বলবা নানার রওজায় যাইয়া আমি হুসাইন নানার উম্মতের জন্য জীবনকে কুরবানি করে গেলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যুদ্ধের ময়দানে চলে গেল। ওই 10 তারিখের পরের ঘটনাগুলো আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে আসব। অনেকগুলো সৈন্যের সঙ্গে মোকাবেলা করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেলেন। নিষ্ঠুর সেমর যিনি ছিল, এজিদ ছিল দামেস্কের শাহী মসজিদের ইমাম। আজকে আমার দেশের অসংখ্য ইমামরা রাসূলের নাম শুনলে কষ্ট পায়। শোনো, শুনে নাও, লক্ষ এক সোয়া লক্ষ মানুষ এই মসজিদে নামাজ আদায় করতে পারে দামেস্কের শাহী মসজিদের মধ্যে। যে মসজিদের ইমাম ছিল মুসলমান, শুনে নাও কিডা এজিদ। আবার কোন কোন কিতাবের মধ্যে পাইলাম ওই মসজিদের মুয়াজ্জিম ছিল সেমর। এই দুষ্টর বদমাইশ দুইটা পৃথিবীর মধ্যে যাদের দিলে কোনো মায়া ছিল না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অনেকগুলো তীরের আঘাত খাইয়া জমিনের মধ্যে পড়ে গেছে গো। এই জমিনের মধ্যে যখন পড়ছে, মসজিদের ভিতরে থেকে দৌড়ে আসিয়া নিষ্ঠুর সেমর হুসাইনের বুকের পরে চড়ে বসেছে। হুসাইন যন্ত্রণায় কাতর। হুসাইন ডাকতে বলে, ও সেমর, আমার মারিস না, আমি হুসাইনকে মেরে তোর কি লাভ হবে? আমি এসেছিলাম আমার রাসূলের উম্মতের দাওয়াত দেওয়ার জন্য, আমি ক্ষমতার জন্য আসি নাই, সম্পদের জন্য আসি নাই, দুনিয়ার মোহে পড়ে আসি নাই। আমার রাসূলুল্লাহর উম্মতের দাওয়াত দেওয়ার জন্যে আমি হুসাইন কুফা নগরে এসেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শিমুর আসিয়া বুকের মধ্যে চেপে ধরিয়া বল্লভ দিয়া বুকের মধ্যে খুসাইতে থাকে গো। হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইতে লাগলেন, একটা পশমও কাটে না। হুসাইন ডাকতে বলে, শিমর রে, আমার এত কষ্ট দিস না, আমি কষ্ট সহ্য করতে পারি না, আমার বড় যন্ত্রণা হয়। ওই বুঝি নানাজি ডাকে জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। ওই বুঝি রে নানাজি মোর ডাকিতেছে আমায়। সে মোর তোরে বিনয় করি, সালাস না গলেতে সুরি। আমার নানা কষ্ট পায় রে, আমার নানা কষ্ট পাবে মারিলে আমায়। ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমায়, বলো ওই বুঝিরে ডাকিতেছে নানাজি আমায়। মারিস না মারিস না আমায়, কি অপরাধ ছিল আমার, সত্য।